ময়না রাসমেলা এবং এই মেলা চারশো পঁয়ষট্টি বছরের পুরনো। যেভাবে আমাদের প্রভু জলপথ ধরে আমাদের কাছে আগমন হয়েছে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের কাছে সেভাবেই কিন্তু প্রভু আগমন হয়েছে। জলপথ ধরেই নৌকোর ওপরেতে আমাদের কাছে প্রভু এসেছে। আর এইখানেতে আজকে পথফেরি করতে এসেছে ইস্কন থেকে মাতাজি এবং বাবাজিরা। আর প্রভু কিন্তু অসংখ্য সুন্দর রয়েছে। আর এইখানেতে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে মহাপ্রভুকে দেখার জন্য, আনন্দে মাতোহারা হয়ে গিয়েছে পুরো। মহাপ্রভুর অনেক সখীগণ এইখানেতে এসেছে অনেক দূর দূরান্ত থেকে এবং এইখানেতে সবাই কিন্তু মহাপ্রভুকে দেখার জন্য অনেক সময় নিয়ে দাঁড়িয়ে আছে। প্রভু কিন্তু এই মন্দিরেতে আসবেন এবং এইখানেতেই কিন্তু আরতি নিয়ে আবার প্রভু কিন্তু মন্দিরের দিকে রওনা দেবে। আর এইখানে কিন্তু অনেক অসংখ্য মানুষজন এসেছে প্রভুকে দেখার জন্য দূর দূরান্ত থেকে। এবং কাল আবার সকালবেলা ছটার সময় কিন্তু প্রভু একইভাবেই মন্দিরেতে আসবে এবং আবার দুপুরেতে চলে যাবে। আবার বিকেল সাতটার সময়, সন্ধ্যা সাতটাতে আসবে, আবার রাত্রি আটটার সময় প্রভু মন্দিরের দিকে রওনা দেবে। এবং আপনারা ওই টাইমগুলোতে আসবেন প্রভুকে দর্শন করার জন্য।